চুলোয় আগুন ধরিয়ে নিলাম। আমি এখন রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন কড়াই দিয়ে দিলাম। কড়াই গরম হতে লাগুক, আমি হলুদ লবণ দিয়ে মাছগুলো মেখে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব। মাছ ভুনা করার জন্য পেঁয়াজ, জিরে বাটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, এটা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। নাড়াচাড়া করে নেব। কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পানি দিয়ে দেব, আমি মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম আমি। গেছে, এখন আমি মাছ ঢেলে নেব।
এটা কাটিয়ে দিলাম তাহলে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি মুখ বেঁধে পর্দা করে ভিডিওটা ছাড়লাম। পর্দা করাটাই জরুরি এখন। আল্লাহ তাআলা বলেছেন সব কাজ করতে, কিন্তু পর্দা মেনটেন করে চলতে। এখন আমি আজ থেকে ইনশাল্লাহ পর্দা করে ভিডিও ছাড়ব। আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আশা করি সবাই আমার পাশে থাকবেন। আর এখন আমি রান্নাঘরে গিয়ে রান্নাটা শুরু করব। প্রথমে পেঁয়াজ, রসুন, জিরে বেটে নিব। আমার সাথে থাকুন।